একটি বেস্ট অ্যাক্টিভ অ্যাকনি সলিউশন চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না? Here is the solution. মাত্র 190 টাকায় বেস্ট অ্যাক্টিভ অ্যাকনি সলিউশন দিচ্ছে স্কিন প্রো। সাথে আরও পেয়ে যাবেন 225 টাকায় skinpro ultimate acne gel, যেটি একনে তৈরির মূল ব্যাকটেরিয়াগুলো নষ্ট করে দেয়। প্রথমেই চলে আসবো Bangladesh-এর বেস্ট একনি ক্লিয়ারিং ক্লিনজারে। এই দামে এই মানের ক্লিনজার কেউ দিতে পারবে না, গ্যারান্টি। এতে রয়েছে 2% স্যালিসাইলিক অ্যাসিড, যা মুখের এক্সেসিভ অয়েল রিমুভ করে, অ্যাক্টিভ অ্যাকনে কমায়, অ্যাকনে কজিং ব্যাকটেরিয়া দূর করে, পোর্স ডিপ ক্লিন করে, একনে মার্ক আস্তে আস্তে ফেড করতে সাহায্য করে, স্কিনের ডেড সেল রিমুভ করে ফ্রেশ লুক দেয়। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেমন কোজারেক্স, সেরাভে এই একই টাইপের স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজার যদি আমরা কিনতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু 1000 থেকে 3000 টাকা লাগবে, যেখানে স্কিন প্রো আপনাদেরকে এই একই প্রোডাক্ট দিচ্ছে মাত্র 190 টাকায়। ভাবা যায়? এই প্রোডাক্টগুলো আপনারা স্কিন প্রোর অফিসিয়াল পেজ থেকেও পারচেস করতে পারবেন অনলাইনে। তাছাড়াও হচ্ছে আপনাদের আশেপাশে যে কোনো জায়গা বা শপ থেকে এটা পারচেস করতে পারবেন, যেখানে হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট পাওয়া যায়। এখন চলে আসবো আরেকটা ম্যাজিক্যাল প্রোডাক্টে, যেটা হচ্ছে skinpro ultimate acne gel, যেখানে হচ্ছে আপনারা 15 ml product পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 225 টাকা। এটি শুধুমাত্র অ্যাক্টিভ অ্যাকনের উপর অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই ড্রাই স্কিনে। এটি একনে তৈরির মূল ব্যাকটেরিয়াগুলো নষ্ট করে দেয়, সাথে হচ্ছে একনের জন্য হওয়া রেডনেস ও মার্ক কমাতে সাহায্য করে, নতুন দাগ পড়তে দেয় না। বেশ কিছুদিন হলো আমি এই প্রোডাক্টটা ইউজ করছি। Now it's my favourite acne clearing cleanser. এটি ইউজ করার পরে আমি ম্যাজিক্যাল রেজাল্ট পেয়েছি। এটি হলো স্কিন প্রোর অফিসিয়াল পেজ। আপনারা চাইলে সরাসরি স্কিন প্রোর এই পেজ থেকে 190 টাকায় বেস্ট একনে ক্লিয়ারিং ক্লিনজারটা নিতে পারবেন। তাছাড়া কোনো নিয়ারেস্ট কসমেটিক শপেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অফার জানতে চাইলে অবশ্যই স্কিন প্রোর FB page visit করুন। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন সবাই।